Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। যারা এই রিডিংটি দেখছেন আপনারা অলরেডি টপিক জানেন। আপনার মানুষটি যে আপনার মানুষ সেরা, যে বা যে মানুষগুলো আপনাকে দুঃখ দিয়েছে তারা আপনাকে কি বলতে চায়। এখানে দুটো পাথর দেওয়া আছে, এটা একটা আর এটা একটা, দুটো পাথর দেওয়া আছে। আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। দেখবো যে আপনার মানুষটি আপনাকে কি বলতে চায়। সরি, এখানটাতে আপনার যে মানুষ বা মানুষেরা আপনাকে দুঃখ দিয়েছে তারা আপনাকে একবার দুঃখ দেয়নি, মানে এই যে মানুষদের এনার্জি এখানে আসছে তারা আপনাকে একাধিকবার দুঃখ দিয়েছে এবং একবার মানে খুব দুঃখ পাওয়ার পরেও আপনি তাদেরকে আবার বিশ্বাস করতে গেছিলেন এবং তারপরে আবার আপনি দুঃখ পেয়েছেন। তো এরকম এনার্জি এখানকার। যে বা যারা আপনাকে দুঃখ দিয়েছে তারা আপনাকে কি বলতে চায় দেখব। যে বা যারা আপনাকে দুঃখ দিয়েছে তারা নিজেরা মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে, মানে প্রভাব প্রতিপত্তি হয়তো তাদের আপনার থেকে বেশি, বা তারা হয়তো বেশ ভালো, মানে তাদের ইনকামের সোর্স হয়তো বেশ ভালো, তো তাদের টাকা পয়সা আছে, সেরকম কোনো মানুষ বা মানুষেরা আপনাকে দুঃখ দিয়েছে। তো আপনার যে মানুষ বা মানুষেরা আপনাকে দুঃখ দিয়েছে তারা আপনাকে কি বলতে চায় দেখব।
তারা আবার আপনার সাথে খুব লজিক্যালি ভেবে চিনতে নতুন করে একটা মানে একটুখানি কথা বলার, মানে হালকা করে শুরু করতে চায় এবং তারা আসলে এই মানুষগুলো আপনাদের অতীতের কথা ভাবছে। মানে অতীতে হয়তো আপনারা এই মানুষগুলোর জন্য অনেক কিছু করেছেন, অতীতে কি কি হয়েছে এই মানুষটার সাথে, কিভাবে আস্তে আস্তে আপনাদের সম্পর্ক তৈরি হয়েছে, সেই জিনিসটা নিয়ে কিন্তু এই মানুষগুলো ভাবছে। এই মানুষ বা মানুষগুলো, আপনি যার জন্য যদি একজনের জন্য দেখতে আসেন তবে সে, যদি একাধিক জনের জন্য দেখতে আসেন তবে সে। মানে আমি এরপরে দেখব যে ইউনিভার্স কি বলতে চায় এই মানুষগুলোকে দিয়ে আপনাকে, মানে যদি সেটা লাভ রিলেশনশিপে হয় বা যদি সেটা এমনি হয়, দুটো ক্ষেত্রেই আমি দেখব। তো সেখানটাতে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, আপনার মানুষগুলো অতীত, মানে আপনাদের অতীত নিয়ে ভাবছে, আপনার এবং তার অতীত নিয়ে ভাবছে। অনেকেরই এই গ্রুপে কন্ট্যাক্ট আছে হয়তো, কিন্তু আপনি হয়তো সেই জায়গাটায় এনার্জি বেশি দিচ্ছেন না বা দেন না। আচ্ছা, কিছু কিছু মানুষ তো এই গ্রুপে আপনার সাথে নতুন শুরু করতে চায়। অনেকেই এখানে এরকমও আছেন যে লাভ ইন্টারেস্টের ব্যাপার, যার আপনার প্রতি মানে একটু অ্যাডিকশন আছে, অবসেশন আছে, কিন্তু সে নিজেকে ডিফেন্সও করছে। আবার তার মনে হচ্ছে যে আপনি তার জন্য ঠিক। তো সে আপনাকে অ্যাকচুয়ালি মানে তার আপনাকে নিয়ে যে চিন্তাভাবনা ছিল সেই জায়গাটায় প্রচুর চেঞ্জ এসছে, ঠিক আছে? ওভারঅল প্রচুর চেঞ্জ এসছে এবং আপনার মানুষটি আপনাকে বলতে চায় যে এই মানুষটি যতই সেলফ ডিফেন্স করুক বা যতই, এখানে একজন মানুষের এনার্জি এখন আসছে, এই মানুষটি যতই সেলফ ডিফেন্স করুক বা এই মানুষটি যতই আপনাদের পাস্ট যে সম্পর্কের যে ডায়নামিকটা ছিল সেটার বোঝা যতটাই নামিয়ে রাখুক না কেন, দিনের শেষে এই মানুষটা আপনার সাথে থাকতে চায় এবং দিনের শেষে এই মানুষটি আপনাকে কোনো একটা জায়গায় জীবনে চায়। আপনি বোধহয় এই মুহূর্তে সেরকমভাবে এই মানুষটির সাথে কমিউনিকেট করছেন না। তো এই মানুষটি না আপনাকে ওনার জীবনে চান। এবারে আমি দেখব যে যদি মানে একাধিক মানুষ হয় এবং হচ্ছে সেখানটাতে ইউনিভার্স কি বলছে যে এই মানুষগুলো অ্যাকচুয়ালি মানুষগুলোর ইন্টেনশন কি আপনার প্রতি, সেটা হচ্ছে প্রথমে দেখবো যদি রোম্যান্টিক রিলেশনশিপ ছাড়া অন্য কিছুর ক্ষেত্রে হয় তাহলে সেই মানুষগুলোর আপনার প্রতি ইন্টেনশন কি, মানে তাদের মতলব কি, তারা এখন কি মতলবে, যে বা যারা আপনাকে দুঃখ দিয়েছে তারা এখন কি মতলবে আপনার সাথেই কমিউনিকেশন করতে চাইছে বা আপনার সাথে বন্ধুত্ব করতে চাইছে বা আপনাকে জীবনে রাখতে চাইছে, সেটার ইন্টেনশনটা কি তাদের। আচ্ছা, ডেথ। এখানটাতে এই মানুষগুলোর ক্ষেত্রে এই মানুষগুলো অ্যাকচুয়ালি বন্ধুত্ব তৈরি করতে চায় আপনার সাথে এবং পুরনো যেটা মানে আপনারা হয়তো তাকে বিশ্বাস করতে পারবেন কি পারবেন না, সেই জায়গাটা ইউনিভার্স বলছে যে পুরনো যা কিছু ছিল সে সব কিছু শেষ হয়ে গেছে, আপনিও এখন অন্য একজন মানুষ এবং আপনাকে এখন আর কেউই ম্যানিপুলেট করতে পারবে না। তাই এই মানুষগুলো যদি আপনার সাথে সত্যিই বন্ধুত্বের ইন্টেনশন নিয়ে আসে এবং আপনারও যদি সেটা ফিল হয় তাহলে অবশ্যই আপনি এগোতে পারেন বন্ধুত্ব বা রিলেটিভস, কাজিন, সেসব ক্ষেত্রে আপনি এগোতে পারেন। আর দেখবো যদি রোম্যান্টিক লাভ হয় সেখানটাতে ইউনিভার্স কি বলছে। Honeymoon, enjoy the bliss of holiday together. Okay, আপনাদের যারা এটা মানে প্রেমের ক্ষেত্রে দেখছেন, আপনার এবং আপনার মানুষটি আপনি ওই যে তার সাথে যে আর কন্ট্যাক্টে নেই বা কন্ট্যাক্টে থাকলেও খুব কম কন্ট্যাক্ট, মানে খুব কম কথা হয় বা আপনি খুব কম জিনিসটা নিয়ে ভাবেন, তো তাদের ক্ষেত্রে বলছি যে আপনার এবং আপনার মানুষটির যে আপনাকে কষ্ট দিয়েছে সে যদি আপনার প্রেমজ জীবনের মানুষ হয়, প্রেমিক বা প্রেমিকা হয়, ভালোবাসার মানুষ হয়, তার সাথে আপনার একটা খুব সুন্দর সময় আসতে চলেছে এবং সেটাই ইউনিভার্স আপনাকে ইন্ডিকেট করছে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এই গ্রুপে দু ধরনের মানুষ আছে যারা মানে আপনাকে দুঃখ দিয়েছে, এটা অনেক পুরনো দুঃখ, সেটা নিয়ে আপনি দেখতে এসেছেন, সেই দুঃখটা থেকে আপনি বেরোতে পারেননি। আর অনেকের ক্ষেত্রে এটা খুব বেশি দিনের ব্যাপার না, এটা কিছুদিন আগেরই ব্যাপার এবং সেই জন্য আপনি দেখতে এসেছেন। এখানটাতে বা আপনাদের অনেকেরই হয়তো হিমোগ্লোবিন রিলেটেড কোনো সমস্যা আছে, ব্লাড রিলেটেড কোনো সমস্যা আছে, আপনাদের বডিতে আয়রনের কোনো ডিসব্যালেন্স আছে, অনেকেরই ব্লাড প্রেশার নিয়ে কোনো সমস্যা আছে, ব্লাড প্রেশার হাই বা লো। আপনার বা আপনার মানে খুব কাছের কোনো মানুষের বা যে আপনাকে দুঃখ দিয়েছে তার।
আপনাদের এই মুহূর্তে আপনারা হয়তো অনেক কিছু করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আপনাদের হয়তো লেখালেখি, গান গাওয়া, নাচ করা, ছবি আঁকা, যেটাই করতে চান না কেন সেটা আপনারা প্ল্যানেই থেকে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে হচ্ছে না এই মুহূর্তে। দেখব যে যে মানুষটি আপনাকে দুঃখ দিল বা যে বা যে মানুষগুলি আপনাকে দুঃখ দিল, সরি, যে বা যারা আপনাকে দুঃখ দিল তারা এই মুহূর্তে আপনাকে কি বলতে চায়। তাদের মনে হয় যে আপনি আপনার ইমোশনকে খুব কন্ট্রোল করে রাখতে পারেন এবং তারা সেটা পারে না, বা উল্টো হতে পারে, তারা হয়তো তাদের ইমোশনকে কন্ট্রোল করে রাখতে পারে, আপনি পারেন না। এখানটাতে আরও একটা ব্যাপার আছে যে এই মানুষগুলোর মনে হয়েছিল যে আপনি তো পাপোশ, মানে আপনাকে যেরকমভাবে পারবে সেরকমভাবে ইউজ করা যাবে, আপনাকে যেরকমভাবে চাইবে সেভাবে ইউজ করা যাবে, কিন্তু সেটা করা যাচ্ছে না, সেই জন্য তারা ওভার থিঙ্ক করছেন এটা নিয়ে। আর আপনি এই মুহূর্তে এই মানুষটি আপনার সাথে যেরকম ব্যবহার করছে, এই মানুষ বা মানুষেরা যেরকম ব্যবহার করছে আপনি সেরকমই ব্যবহার করছেন। তো সেই জন্য এই মানুষটির এখানটা এখন মানে এই জায়গাটা দেখার পরে মনে হচ্ছে যে এই মানুষটিরই হয়তো ইমোশনাল কন্ট্রোল প্রচুর, সেজন্য সে হয়তো নিজের ইমোশনসকে খুব প্রপারলি এক্সপ্রেস করেননি, আপনি হয়তো করেছিলেন, সেখান থেকে হয়তো উনি আপনাকে দুঃখ দিয়েছিলেন, কারণ ওনার মনে হয়েছিল যে আপনি হচ্ছে উনি যাই করুন না কেন আপনাকে উনি সবসময় পাবেন, এই ধারণাটা ওনার তৈরি হয়েছিল এবং সেই জন্যই উনি বারবার আপনাকে দুঃখ দিয়েছেন। এবং ওনার একটু টাকা পয়সার দেমাকও থাকতে পারে। আপনি যে কাজটা করেছেন যে ওনাকে হচ্ছে মানে এই দুঃখটা পেয়ে তারপরে সেখানটায় বসে বসে না কেঁদে সেই জায়গা থেকে মুভ অন করেছেন, নিজের সেলফ রিফ্লেকশন করেছেন।
সরি, সেটার জন্য ওনার কিছু ইনার চাইল্ড উন্ড ট্রিগার হয়েছে এবং সেটা নিয়ে উনি যতই সেলিব্রেশনের মোডে থাকুক না কেন, উনি যতই মানে ভালো আছি বলে, মানে হয় না এখনকার দিনে তো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস থাকে, ইনস্টা স্টোরি থাকে, ফেসবুকে স্টোরি থাকে, তারপরে পোস্ট থাকে, তো সেগুলোতে যতই আপনার যদি ওনাকে দেখে মনে হয় যে উনি খুব ভালো আছেন বা খুব মজায় আছেন, তো সেটা নেই। ওনার ভেতরে প্রচুর কিছু বিলিফ সিস্টেমে প্রচুর কিছু চেঞ্জেস আসছে এবং উনি ইমোশনালি একদমই সর্টেড নন। এবং সেই মানুষটা আপনাকে মানে এটা মানে আপনার উপরে তার একটা রাগ আছে এবং দুঃখ আছে যে আপনি কি করে ওনাকে মানে ওনার জন্য অ্যাভেলেবেল হলেন না। সেই জায়গাটা আমি দেখব এই যে বা যারা আপনাকে দুঃখ দিয়েছে, সেটা যদি রোম্যান্টিক রিলেশনশিপে না হয়, অন্য বাকি যে মানুষগুলো আপনাকে দুঃখ দিয়েছে তাদের ক্ষেত্রে ইউনিভার্স কি বলতে চায় যে তাদের সাথে আপনাদের সম্পর্ক এই মুহূর্তে কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে। ডেথ, ডেথ এটা বোধহয় মানে কমন এসছে, কিন্তু আগের গ্রুপে এটার এনার্জি আলাদা ছিল, এই গ্রুপে এনার্জি আলাদা। এই গ্রুপে এনার্জি, এই মানুষগুলোকে আপনাকে বলা হচ্ছে যে এই মানুষগুলোকে না আপনার জীবন থেকে মানে এই মুহূর্তে আপনি ফরগিভ করে দিন, কিন্তু এই মানুষগুলোকে এই মুহূর্তে ট্রাস্ট করবেন না, এই মুহূর্তে ট্রাস্ট করবেন না, এই মানুষগুলোকে এই মুহূর্তে let go করে দিন। মানে অ্যাকসেপ্ট করে নিন যে এই মানুষগুলো আপনাকে আপনার ফিলিংসটাকে অনেকে রেসিপ্রোকেট করেনি, কেউ কেউ মানে যেচে দুঃখ দিয়েছে, তো সে সব ক্ষেত্রেই এই মানুষগুলো, সে অনেকের ক্ষেত্রে মা বাবাও হতে পারে, তো এটা অ্যাকসেপ্ট করে নিন যে তারা ইচ্ছে করে কিছু করেনি, তাদেরকে ক্ষমা করে দিন, কিন্তু তাদের সাথে একটা বাউন্ডারি মেনটেন করুন। দেখুন, মা বাবার সাথে তো আর কখনো সম্পর্ক শেষ করা যায় না, সেটা একদমই যায় না, কোনোভাবেই যায় না। তো সেই জন্য সম্পর্ক শেষ করবেন না, কিন্তু একটা বাউন্ডারি ক্রিয়েট করুন নিজের মেন্টাল পিসের জন্য, নিজের শান্তির জন্য, শান্তি না হওয়া স্বস্তির জন্য, যে যাতে আপনি মেন্টালি ডিস্টার্বড না হয়ে পড়েন। বা আপনার যদি সন্তানের সাথে এরকম হয়ে থাকে তাহলে আপনি তার সাথে একটা বাউন্ডারি মেনটেন করুন যাতে আপনার মেন্টাল পিস ডিস্টার্ব না হয়। এবং যাদের ক্ষেত্রে কাজিন, বন্ধু বান্ধব, তাদেরকে বলা হচ্ছে যে বিশ্বাস এই মুহূর্তে অপরদিকের মানুষটিকে করবেন না। রোম্যান্টিক রিলেশনশিপের ক্ষেত্রে এটা বলছি না, রোম্যান্টিক রিলেশনশিপের ক্ষেত্রে আলাদা করে দেখব। অন্যান্য ক্ষেত্রে বিশ্বাস এই মুহূর্তে সেই মানুষটিকে করবেন না, তাকে ফরগিভ করে let go করুন, তাকে ফ্রিডম দিয়ে দিন এবং সেটাতেই সবচেয়ে ভালো হবে। রোম্যান্টিক রিলেশনশিপের ক্ষেত্রে দেখবো যে কি বলছে, আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে আছে। ট্রাস্ট, আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি কিছু ফিল করেন এই সম্পর্কটি নিয়ে, তো আপনাকে বলা হচ্ছে যে ট্রাস্ট করুন। হতে পারে যে এটা হয়তো একটা মানে একতরফা ভালোবাসা, সেটা কিন্তু সেটা একতরফা ভালোবাসা এই জন্য হয়ে আছে কারণ আপনার কোডিপেন্ডেন্সিটা খুব বেশি পরিমাণে রিফ্লেক্ট করছে এখানে, সেই জন্য এটা একতরফা হয়ে আছে। আপনি যদি নিজের কোডিপেন্ডেন্সির ওপরে কাজ করেন, নিজে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হন, তাহলে হয়তো এই জায়গাটা বেটার হবে। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে যা বলি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।